হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rima Akter Popy আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। ফুটবল অত্যন্ত জনপ্রিয় একটি খেলা, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই ফুটবলের উৎপত্তি কোথায়, কিভাবে, কেন এবং কখন হয়েছিল? আসুন আজকে ফুটবলের উৎপত্তি সম্পর্কে জানা যাক। প্রায় হাজার বছর পুরনো একটি খেলা ফুটবল। প্রাচীন প্রায় খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকের দিকে চীনে কুজো নামক একটি খেলার প্রচলন ছিল, যেটি অনেকটাই ফুটবলের মতো। তখন চামড়ার একটি বলকে লাথি মেরে মেরে জালে ফেলা হতো। এরপর মধ্যযুগের দিকে ইংল্যান্ড এবং ইউরোপের মতো দেশগুলোতে ফুটবলের প্রচলন হয়, কিন্তু তৎকালীন সময় ফুটবল ছিল বেশ বিশৃঙ্খল একটি খেলা, কেননা পুরো গ্রামবাসীরা এক হয়ে খেলাটি খেলতো কেবলমাত্র একটি বল নিয়ে এবং একে অপরের সাথে লড়াই বেঁধে যেত। এবং তৎকালীন সময়ে খেলাটা এত বেশি জনপ্রিয় ছিল যে তৎকালীন রাজা বাদশারা গ্রামবাসীদের মধ্যকার লড়াই থামানোর জন্য ফুটবল নিষিদ্ধ করে দেয়। উনিশ শতকের দিকে পাবলিক স্কুলগুলোর মধ্যে ফুটবল খেলার প্রচলন দেখা যায়, তবে তখনকার সময়ে কোনো নিয়ম নীতি না থাকার কারণে ফুটবল খেলায় বেশ বিশৃঙ্খলা দেখা দিত। আঠারোশো তেষট্টি সালে সর্বপ্রথম গঠিত হয় ফুটবল অ্যাসোসিয়েশন এবং ফুটবল অ্যাসোসিয়েশন গঠনের মাধ্যমেই প্রথম ফুটবলের জন্য কিছু নিয়ম নীতি তৈরি করা হয়, যে নিয়ম নীতিগুলো আধুনিক ফুটবলের ভিত্তিপ্রস্তর হিসেবে পরিচিত। এরপর উনিশশো চার সালে গঠিত হয় ফিফা। প্রথম ফিফা গঠিত হলেও এটি খুব স্বল্প দেশের মধ্যেই সীমিত ছিল, এর প্রভাব তেমন ছিল না। উনিশশো ত্রিশ সালে ফিফা প্রথম বিশ্বকাপের আয়োজন করে, যার মধ্য দিয়ে ফিফা সত্যি আন্তর্জাতিক পর্যায়ে ফুটবলের নেতৃত্ব প্রদান করতে সক্ষম হয়। এবং উনিশশো ত্রিশ সালে প্রথম উরুগুয়ে ফুটবল বিশ্বকাপের আয়োজন করা হয়। সে বছর উরুগুয়ে আর্জেন্টিনাকে চার দুই গোলে হারিয়ে বিশ্বকাপ অর্জন করে। এরপর সিদ্ধান্ত নেওয়া হয় প্রতি চার বছর অন্তর অন্তর বিশ্বকাপের আয়োজন করা হবে। কিন্তু উনিশশো বিয়াল্লিশ এবং উনিশশো ছেচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে ফুটবল বিশ্বকাপের আয়োজন করা হয়নি। এরপর উনিশশো পঞ্চাশ সালে সিদ্ধান্ত নেওয়া হয় যে ব্রাজিলে বিশ্বকাপের আয়োজন করা হবে এবং তৎকালীন সময় ব্রাজিল সবচেয়ে বড় স্টেডিয়াম করেছিল বিশ্বকাপের জন্য। কিন্তু ব্রাজিলের এত প্রচেষ্টা, এত আয়োজনকে মাটি করে দিয়ে সেইবারও উরুগুয়ে বিশ্বকাপ অর্জন করেছিল। এরপর ইউরোপিয়ান ক্লাবগুলো তাদের মধ্যকার প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা আরো বাড়ানোর জন্য উনিশশো পঞ্চান্ন সালে প্রথম ইউরোপিয়ান কাপের আয়োজন করে, যেটি বর্তমানে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ নামে পরিচিত। এবং ধারণা করা হয় যে ফুটবল বিশ্বকাপের পরে চ্যাম্পিয়ন্স লিগই সবচেয়ে জনপ্রিয় ফুটবল খেলা যে বিশ্ববাসীর কাছে। এরপর একে একে অনেক লিগের আবির্ভাব ঘটেছে, খেলায় অনেক বিবর্তন এসেছে।
বর্তমানে ফুটবল কেবলমাত্র একটি খেলা নয়, বরং এটি সমগ্র বিশ্ববাসীর আবেগ, অনুভূতি, ভালোবাসা, ঐক্যের মেলবন্ধন। কেননা ফুটবল খেলার মধ্য দিয়ে সমগ্র বিশ্ববাসী একে অপরের সাথে আনন্দ, উত্তেজনায় মেতে ওঠে, পরস্পরের সন্নিকটে আসে। তো এই জনপ্রিয় খেলার কোন অংশটি আপনার কাছে সবচেয়ে পছন্দের এবং এই যে জনপ্রিয় খেলার যে জনপ্রিয় লিগগুলো রয়েছে তার মধ্যে কোন লিগের সাপোর্টার আপনি, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।